গণতন্ত্র, সুশাসন, মানবাধিকার, উন্নয়ন। অবাধ, সুষ্ঠু, স্বচ্ছ, অংশগ্রহণমূলক নির্বাচন। স্বাধীন, শক্তিশালী, নিরপেক্ষ নির্বাচন কমিশন। ভোটারদের সচেতনতা, সবার অংশগ্রহণ। সকল দলের অংশগ্রহণ, শক্তিশালী গণতন্ত্র। দেশের উন্নয়ন অগ্রগতির মূল মন্ত্র। গণতন্ত্রের সৌন্দর্য সর্বস্বীকৃত নির্বাচন। সব সময় সবার উপরে জনগণ। জনগণের ভোটে যারা নির্বাচিত হয় জনপ্রতিনিধি হিসেবে, তাদের পরিচয় গণমানুষের সেবা, এলাকার উন্নয়ন জনপ্রতিনিধির মাধ্যমে হয় বাস্তবায়ন। যোগ্য জনপ্রতিনিধি নির্বাচনে সচেতনতা, গণতন্ত্র প্রতিষ্ঠায় মানুষে মানুষে একতা, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আয়োজনে জনে জনে এসো এক পতাকাতলে। লেখকের পরিচয়: লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুল, শিক্ষক, কবি, কলাম লেখক, সমাজসেবী ও সংগঠক। সভাপতি, কবি সংসদ বাংলাদেশ, কেন্দ্রীয় কমিটি।